ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রিয় সন্তানরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুরা, নটা গ্রহের তাণ্ডব শুরু হতে চলেছে। এটা শুনে তোমাদের পায়ের নিচের মাটি সরে যাবে। আজ রাত তিনটে পনেরো মিনিটে শনিদেব তোমাদের এত ভয়ানক শাস্তি দেবেন যা শুনে তোমাদের শরীর থেকে ঘাম ছুটে যাবে। দেখো, এবার যে খেলা শুরু হতে চলেছে তা সাধারণ হবে না। কিছুদিন ধরেই তোমরা অনেক কষ্ট পেয়েছ, ছোট ছোট ব্যাপারে অনেক কাঁদেছ, কিন্তু এবার ন্যায়ের দেবতা শনিদেব তোমার এক একটা কাজের হিসাব নেবেন। আজ পর্যন্ত এমন ভবিষ্যৎবাণী আপনি কখনো কোথাও শুনে নাও থাকতে পারেন। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা অবশ্যই সময় নিয়ে দেখবেন আর শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আজ আমি আপনার জীবনের এক একটা কঠিন সত্য খুলে বলবো। দেখুন বন্ধু, ভাগ্যে যা লেখা আছে সেটাকে কেউ বদলাতে পারে না, শুধু মানুষই তার কর্মের মাধ্যমে তা বদলাতে পারে। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো কোন কাজগুলো আপনাকে করতে হবে আর কোন কাজগুলো থেকে বাঁচতে হবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত সময় দিন। দেখুন বন্ধু, আপনার মনে যদি তোমার কোনো প্রশ্ন থাকে, মনের মধ্যে কোনো সন্দেহ থাকে, কিছু জানতে চাও, তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জিজ্ঞাসা করো। গুরুদেব তোমাদের সব প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু দেখো বন্ধু, এবার যে ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে তা মোটেই সাধারণ হবে না। প্রথমেই তোমাদের কাছে হাত জোড় করে একটা অনুরোধ, এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখে দিও। গণেশজি তোমাদের সব মনোকামনা পূরণ করবেন। দেখো বন্ধু, তোমাদের কুণ্ডলী অনুযায়ী আজকের দিনটা হলো এটা খুবই শুভ হবে, কারণ পুরো বাহাত্তর বছর পর বন্ধুদের জন্য ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে। মানে এই যে আজকের দিনে টাকা দরকার, না কারণেই ভগবান কুবের আর মা লক্ষ্মী ছাড়া সবাই টাকার জন্য তৃষ্ণার্ত। সবাই ঝকঝকে টাকা জমিয়ে নিজেদের স্বপ্ন পূরণে ব্যস্ত। প্রত্যেকের প্রফেশনে প্রচুর টাকা চাই। তো আমি তোমাদের বলে দেই, দেখো, ধনলক্ষ্মী যোগ হচ্ছে ঠিকই, কিন্তু শনিদেবের ছায়া এখন তোমাদের কুণ্ডলিতে খুব বেশি পড়েছে, যার সরাসরি প্রভাব তোমাদের জীবনে পড়বে। তোমাদের বন্ধুরা, এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দেবে। তোমার সামনে এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে তুমি নিজেকে পরাজিত মনে করবে। কিন্তু দেখো, তুমি হারোনি, কারণ আমি তোমাকে বলেছি যে ভগবান শনিদেব তোমার পরীক্ষা নেবেন এবং তুমি এই পরীক্ষায় এক হাজার এক পার্সেন্টেজ সফল হবে। এখন দেখো, তুমি যা কর্ম করেছ তা তোমাকেই ভোগ করতে হবে। গত সময় যে ব্যক্তির সাথে তুমি প্রতারণা করেছিলে, যাকে তুমি ধোঁকা দিয়েছিলে, সেই ব্যক্তি আবার তোমার জীবনে এসে তোমার সঙ্গে মুখোমুখি হবে। জীবনেও সব সময় মনে রেখো, প্রতারণা করা কিছু না কিছুভাবে একদিন আমাদের কাছে ফিরে আসে। আপনি ভাবেন যে আমি নিজের সুবিধার জন্য কারো সুযোগ নেব আর সেটা সামনে থাকা মানুষটা বুঝবে না, কিন্তু দেখুন, মানুষ বুঝুক বা না বুঝুক, ঈশ্বর আমাদের একটি ক্ষুদ্র ক্ষুদ্র কাজের ওপর খুব সতর্ক নজর রাখেন। তাই আমি আপনাদের বলছি, আগামী দিনে কারো সঙ্গে কখনো ঠকাঠকি করবেন না, কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারো প্রতি অপমানজনক কথা বলবেন না। যতটা সম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। আর দেখুন বন্ধুরা, চারজনের মধ্যে যখন আপনি যান, অনেক সময় আপনার ইমেজের ওপর খুব খারাপ প্রভাব পড়ে, কারণ আপনার কুণ্ডলীর তৃতীয় ঘরেই কেতু অবস্থান করছে, আর কেতু আপনার ইমেজ নষ্ট করার জন্য পুরো চেষ্টা করছে। আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব।
বন্ধুরা বলছে আপনার বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে। ছোট্ট অতিথির কিলকারি নিয়ে শুভ খবর পাবেন। কারণ বন্ধুরা বলে, যাকে আসতে কেউ থামাতে পারে না, যাকে যেতে কেউ বাধা দিতে পারে না। আপনার জীবনে দুই রকমের পরিস্থিতি তৈরি হবে। এক নতুন কিলকারি নিয়ে একটা খুব বড় সুখবর আছে, যেটার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে। তুমি কত মনের ইচ্ছা করেছ, কত মন্দিরে গিয়ে প্রার্থনা করেছ, কিন্তু ফল হয়নি। এখন তোমার সেই ইচ্ছা পূরণ হবে। কিন্তু সময়ের চাকা কখনো থেমে থাকে না, সেটা ঘুরতেই থাকে, আর পরিস্থিতি বারবার আমাদের সামনে এনে দেয়। ঠিক তেমনই বন্ধু, কারো অসুস্থতার খবরও তোমার কাছে আসবে, যেটা তোমার মনকে খুব বেশি অস্থির করবে আর খুব বেশি কষ্ট দেবে। কিন্তু দেখো, যে মানুষ অন্যের কষ্টে কষ্ট পায়, এমন মানুষদেরই আমরা বলতে পারি। বন্ধুরা, হাসপাতালে যেতে হবে, যেখানে যেতে হবে সেখানে যান। ডাক্তারের কাছ থেকে এক এক করে ছোট ছোট তথ্য সংগ্রহ করার চেষ্টা করুন। আপনি যেখানে হাসপাতালে যাচ্ছেন, মা বাবার জন্য হোক, জীবন রক্ষার জন্য হোক, সন্তান বা নিজের জন্য হোক, প্রতিটা জিনিস ভালো করে বুঝে নিন। ওরা আপনাকে বলবে কিভাবে অবহেলা করবেন না আর কি কি সাবধানতা নিতে হবে। কারণ বন্ধু দেখুন, আমাদের জীবন আমাদের হাতেই আছে, আর আমাদের পরিবারের মানুষগুলো আমাদেরই নিজের। আপনি একদমই ভয় পাবেন না, কারণ আমরা যদি সময় মতো সাবধানতা অবলম্বন করি, তাহলে অনেক সমস্যা থেকে সময় মতো বাঁচা যাবে। আপনি সবাইকে বলছি, বন্ধুদের যারা আগেও যাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিল একসাথে থাকার আর সাহায্য করার, এখন সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। কারণ যদি তুমি কারো সাথে ঠকাও বা কাউকে প্রতারণা করো, তাহলে তোমার পালার অপেক্ষা করো। একটা কথা অবশ্যই বলি, আর এই সময়টা তোমরা ভালো করে মনোযোগ দিও বন্ধুদের। কারো ঝামেলায় কাঁটা দেওয়ার চেষ্টা একদম করো না। কেউ দুই পক্ষের মধ্যে ঝান্ডা করছে, কেউ দুইজন বাইরে লড়াই করছে, তাহলে তোমরা মুখ বন্ধ রেখে যাও। কারণ মাঝে মাঝে মুখ খুললে মূল্য অনেক বড় ক্ষতিও বহন করতে হতে পারে। যদি কোনো ব্যবসায়ীরা ব্যবসার জায়গায় ঝগড়া করছে, তাহলে নিজের মুখ বন্ধ রাখো।
কাজের জায়গায় সহকর্মীরা ঝগড়া করলে নিজের মুখ পুরোপুরি বন্ধ রাখো। আর পরিবারের মধ্যে কেউ কেউ যদি কিছু নিয়ে ঝগড়া করছে, তাও নিজের মুখ একদম বন্ধ রাখো। কেন? কারণ বন্ধু দেখো, এই সময় তোমার কুণ্ডলীর তৃতীয় ঘরে কেতু প্রতিষ্ঠিত আছে, আর তোমার সুনাম খারাপ করার জন্য এই জিনিসগুলোই যথেষ্ট। সবার আগে তোমার মুখ সবার সামনে একদম বন্ধ রাখতে হবে। যতটা সম্ভব মানুষের সাথে কম কথা বলো, কাউকে ফাঁকা কথায় সময় নষ্ট করো না, নিজের কাজ শেষ করে জীবন এগিয়ে নিয়ে যাও। কারণ এই ছোট ছোট অভ্যাসগুলোই বন্ধু, যেগুলো তুমি যতটুকু সম্ভব ঠিক করার চেষ্টা করবে। এখন তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে যে সামনে জীবনে অনেক ওঠানামা থাকবে। জীবনের নামই তো ওঠানামা, আর এখান থেকেই আসল জীবন শেখা যায়। কারণ যদি জীবনে সবকিছু একরকম থাকে, তাহলে সেটা জীবনই নয়। দেখো, তোমার কুণ্ডলিতে এখন রাহুর দশা বেশ অশুভ চলছে। আমাদের গুরুদেব বলেন, যখন রাহু খারাপ অবস্থায় থাকে তখন মানুষ বারবার ঠকায় পড়ে, আর ঠকানো হয় ঠিক সেই জায়গা থেকে যেখানে সে সবচেয়ে বেশি বিশ্বাস করে, যেখানে চোখ বন্ধ করেই আপন মনে করে।
আপনাকে ঠকানো হবে ঠিক স্থিতি থেকেই অনেকবার। এমন হয়, ধরুন আপনি কোনো কাজ করতে যাচ্ছেন আর কাজ করার সময় এবং বন্ধুদের সঙ্গে দেখবেন তখন আপনার মানসিক অশান্তি বাড়ছে, আপনার মন খুব বেশি বেচেন থাকবে, আপনার মন খুব বেশি অস্থির থাকবে। বন্ধুরা, জীবনের ছোট ছোট জিনিসগুলো খারাপ হতে শুরু করবে। এখন আপনাকে নিজেকে সামলাতে হয়, নিজের জীবনকে, নিজের পরিবারকে আর নিজের মানুষদের। দেখো, যখন রাহু খারাপ হয়, অনেকবার মানুষ ভুল সঙ্গী আর ভুল অভ্যাসে পড়ে যায়, অলসতা ঝরে ওঠে, নেশা বা বিভ্রান্তিতে আটকে যায়। আর অনেকবার এমন হয় যে যখন রাহু খারাপ থাকে তখন আমাদের জীবন আর আমাদের আশেপাশের পরিবেশ থেকে বিরক্তি শুরু হয়, আপনের মতটা যেন শেষ হয়ে যাচ্ছে মনে হয়। সবাইকে সন্দেহের চোখে দেখার অভ্যাস হয়ে যায়, সবাইকে আমরা সন্দেহের দৃষ্টিতে দেখতে শুরু করি, মানুষরা আপনাকে ঠকাবাজ মনে করতে শুরু করে। দেখুন, গ্রহ গ্রহ, তাই এর প্রভাব হঠাৎ এবং গভীর হয়। তাই জীবনে খেয়াল রাখবেন বন্ধুরা, আপনি যতটা সম্ভব নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। তিনটে জিনিস করবেন না: নিজেকে খারাপ অভ্যাসে পড়তে দেবেন না, অন্যদের প্রতি কোনো রকম নেতিবাচক ভাবনা রাখবেন না এবং মাদক জাতীয় জিনিস থেকে একদম দূরে থাকবেন না। এটা তো আপনি করতে পারবেন বন্ধুরা, নিজের জীবনের জন্য। দেখুন, যদি আপনি বিবাহিত হন তাহলে এই সময় আপনার স্ত্রীকে সম্পূর্ণভাবে সহ্য করে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কিছু সময়ের জন্য ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলুন। আমার আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি যদি বটকন উৎসবের দিন উপবাস করেন, নারী হন বা পুরুষ, যে কেউ যদি কোনো ধরনের ওরস পালন করেন, সেই দিন আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলা উচিত। কারণ অনেক সময় কিছু মানুষের অভ্যাস থাকে পবিত্র থাকার বদলে এমন কাজ করে বসে যেগুলো ঠিক নয়, যার কারণে ফল আমরা পাই না এবং জীবনের সব কিছু নষ্ট হয়ে যায়। ভালো কিছু করার জন্য করলেও বেয়াদবি হয়ে যায়। কেন এমন হয়? কারণ আমাদের ভুল। দেখুন, আমি এখনই আপনাকে বলি, আপনার জীবনে যদি কিছুই ঠিক না লাগে, মনটা অনেক কষ্টে থাকে, বুঝে নিন যে এই সময় রাহু আপনাকে অশুভ ফল দিচ্ছে। শনি যখন রেগে যায় তখন পরিশ্রমের ফল দেরিতে মেলে, মানুষের জুতো ঘষে ফেটে যায়, মানুষ নিজেরাই ঘষে ফেটে যায়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, হাত জোড়া দিয়ে মানুষের সামনে পরিশ্রম করে, কিন্তু ফল মেলে না। কিন্তু সবসময় আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ভগবানের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নয়। আর আমি তোমাদের বলি বন্ধুদের, যে শনি যদি দোষময় অবস্থায় থাকে তাহলে আর্থিক সমস্যাগুলো বেশি হয়ে যায়, বারবার বাধা আসে, ঋণের বোঝা বেড়ে যায় আর পরিবারের মধ্যে মনোমালিন্য হয়। আর্থিক সমস্যা তখনই আসে যখন আয় হঠাৎ করে থেমে যায়। যেখানে আমরা ভাবি টাকা আসবে, ঠিক ওই জায়গাতে হঠাৎ এমন কিছু সমস্যা হয় যে টাকা আসা বন্ধ হয়ে যায়। শনি হল ন্যায়ের গ্রহ। আমাদের শাস্ত্র সবসময় বলে এসেছে ন্যায়ের দেবতা আর কর্মের দেবতাকে শনি বলা হয়। শনিদেব এখন শুধুই ন্যায়পরায়ণ গ্রহ এবং কেবল কর্মের ভিত্তিতে ফল দিয়ে থাকেন। যদি কেউ অলস হয়, অন্যদের অধিকার ছিনিয়ে নেয় বা বাবা মায়ের অসম্মান করে, তাহলে শনি আরও বেশি কষ্ট দেন। এখন এই অভ্যাসগুলো তোমাকে পরিবর্তন করতে হবে। কেমন করে? অলসতা ত্যাগ করতে হয় সেটা শেখো। সবাই তার নিজের পরিশ্রমে আয় করছে, রক্ত ঘাম ঝরিয়ে নিজের জীবন চালিয়ে যাচ্ছে, তাই তোমার কোনো অধিকার নেই তাদের পরিশ্রম ছিনিয়ে নেওয়ার। কিন্তু ছিনতাইকারা মানুষ কখনোই সুখী থাকে না। শুরুতে সে হয়তো বেশি খুশি থাকে, কিন্তু শেষ পর্যন্ত সেই কষ্ট তো ভোগ করতেই হয়। আর মা বাবার সেবা সবচেয়ে সত্যি সেবা, কারণ মা বাবার সেবায় স্বর্গ। তাই বন্ধুদের উচিত তাদের অবজ্ঞা না করা, তাদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখা এবং তাদের ছোট ছোট দরকার মেটানো।
যদি তারা তোমার কাছে কিছু চায়, তাহলে তাড়াতাড়ি তাদের সেই দরকার পূরণের চেষ্টা করো। এখন দেখো, রাহুকে খুশি করার উপায় খুব সহজ। কি করতে হবে? শনিবার বা বুধবার রাহুর বীজ মন্ত্র ওম ভ্রাং ভ্রিং ভ্রাং সহরাইবে নামাহা একশো আট বার জপ করো। আর আমি আপনাদের সবাইকে বলছি বন্ধুদের, এই সময় যতটা সম্ভব আপনাদের পুণ্যের কাজ করতে হবে, যেমন কোনো দরিদ্র মানুষের সাহায্য করা, কিছু খাবারের দান করা।
জীবনে তিন ধরনের দান সবচেয়ে বড় দান হিসেবে বিবেচিত: অন্নদান, জলদান আর সেবাদান। দেখুন, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ছোট বা বড় হাসপাতাল থাকে যেখানে মানুষ তাদের চিকিৎসা করাচ্ছে, তাহলে সেখানে গিয়ে তাদের জন্য কিছু ফল দেবেন। যেমন দেখুন, প্রতিটি শহরেই সরকারি হাসপাতাল থাকে, তো এই হাসপাতালগুলোর অনেক সময় সুবিধাগুলো ভালো থাকে না। অনেকেই সেখানে গিয়ে দানও করে, কেউ কেউ গোশালায় গিয়ে দান করে, কেউ অনাথ আশ্রমে, কেউ বৃদ্ধাশ্রমে। দান করার মহিমা অনবদ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দান করে সে দানের মধ্যে প্রবেশ করে, আর দাতা কখনো দুঃখ পায় না, কষ্ট পায় না। কিন্তু পরমাত্মা এখন তোমাদের পরীক্ষা নেবেন, কারণ তুমি যত ভালো কর্ম করবে ততই তোমাদের জন্য ভবিষ্যতে ভালো পরিকল্পনা তৈরি হবে। জীবন সম্পর্কে বলছি, পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। দেখো, জীবনে যখন টাকা আসে তখন এত আসে যে আমরা সামলাতে পারি না, আর যখন আসে না তখন দশ টাকা, চোদ্দ টাকা, কুড়ি টাকার জন্য আমরা কষ্ট পাই। তো এই মুহূর্তে তোমার জীবনে এমন একটা অবস্থা তৈরি হবে যেখানে তুমি টাকা বিনিয়োগ করেছিলে, যেখানে তুমি ভালো পরিমাণ টাকা ঢেলেছিলে, সেখান থেকে তোমাকে রিটার্ন মিলবে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। বন্ধুদের, মানুষ টাকা কেন উপার্জন করে? পরিবারের জন্য। মানুষ তার পরিবারের সব দায়িত্ব নেয়, কিন্তু অনেক সময় তাকে ক্ষতি কোথা থেকে হয়? ঠিক সেই একই জায়গা থেকে সে যেখানে সবচেয়ে বেশি বিশ্বাস পেয়েছিল আর সবচেয়ে বেশি বিশ্বাস দিয়েছিল। বন্ধুদের বলে দিই, তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো কুকুর থাকে তাহলে তাহলে সেই কুকুরটাকে প্রতি শনিবার একটা রুটি দিতেই হবে, কারণ কালো কুকুরকে শনিবার রুটি দিলে শনিদেবের বিশেষ আশীর্বাদ মেলে। এটা সবচেয়ে সহজ উপায়। দেখো, প্রতিটি ঘরে সকালে আর রাতে খাবার তৈরি হয়, কারণ খেয়ে না হলে কেউ বাঁচতে পারে না। তাই শনিবার দিনে কালো কুকুরকে রুটি অবশ্যই খাওয়াতে হবে। একটু গুড় তার ওপর দিতে হবে আর ঘি দিতে হবে। লাগাতে হবে না, কারণ কুকুর ঘিয়ের রুটি খায় না। আপনি চাইলে পুরিও ভাজতে পারেন আর জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনাদের এই সময় বাড়ি থেকে ভাঙাচোরা জিনিসগুলো দূরে সরিয়ে ফেলতে হবে। দেখুন, যখন ভগবান দেন তখন ছাপ্পার ফাটিয়ে দেন, তাই আমাদের এই সময় কিছু ভুল করার থেকেও বাঁচা উচিত। দেখুন, গরিব মানুষ সবসময় গরিব থাকে, কারণ তার চিন্তা ছুট থাকে। সবসময় মনে রেখো, জীবনে কিছু তোমার হাতে থাকে বা থাকে না, কিন্তু চিন্তা তো তোমার হাতে থাকে। তাই সেই চিন্তাকে বড় করো, কারণ চিন্তা বড় করার মাধ্যমে মানুষ বড় হয়। সফলতার এবং মহানতার প্রথম ধাপ কি? চিন্তা বড় করা। একটা ছোট্ট আমি তোমাকে তথ্যটা দিয়ে দিচ্ছি, মন দিয়ে শোনো। তোমার বাড়ির আশেপাশে যদি কবরস্থান বা শ্মশানঘাট থাকে তাহলে ওদিকে একদম যেও না ভবিষ্যতে। কেন? কারণ আজ রাত এগারোটায় তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটবে। একটা ছোট ভুলও তোমার বাড়িকে ধ্বংস করতে কোনো কসর রাখবে না। তোমার স্বপ্ন অনেক বড়, তুমি চাও তোমার জীবনটা আরামদায়ক হোক, জীবনে টাকা কমে না, যা কিছু ছড়ি সব তোমার হয়ে যাক।
এটা তখনই সম্ভব হবে যখন তোমার কাজকর্ম ভালো থাকবে, তোমার সঙ্গ ভালো হবে, ভালোই থাকবে। পাবে একটা অমূল্য জিনিস, সেটা হতে পারে টাকা পয়সা, সম্পদ, জমি জমা, কিংবা কারো প্রেমও হতে পারে, হ্যাঁ, কারো মানুষের ভালোবাসাও হতে পারে। তাই বন্ধুরা, এই দীপাবলির পর তোমাদের ঘুম হারাম করে নাও, কারণ যারা ঘুমোবে হাত ধরা কিছু হয় না। বন্ধুদের, তোমরা সবাই জানো যে ঘুমিয়ে থাকে তার কিছুই পাওয়া যায় না। মা লক্ষ্মী যদি তোমাকে ধন দৌলত ও সুখ সমৃদ্ধি দিতে আসেন আর তুমি ঘুমিয়ে থাকো, তাহলে মা লক্ষ্মী তোমাকে ঘুমন্ত দেখেই চলে যাবেন। মা লক্ষ্মী ভাববেন এর তো সব কিছুই আছে, সম্পূর্ণ ধন সম্পদ সুখ সুবিধা, তাই এটা ঘুমাচ্ছে, এর আর কিছু দরকার নেই। আর বন্ধু, যদি তুমি জাগো, পরিশ্রম করো, তাহলে মা লক্ষ্মী দেখবে এই ভক্তের সব কিছুর দরকার, তখন তিনি সব দেবেন। তাই ঘুম দূর করে নিজের কাজ শুরু করো। মেহনতেই মন দিন বন্ধুরা, মেহনত করলে মা লক্ষ্মীও আপনাকে সব কিছু দেবেন। আর শনি দেবতার বার্তায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বেরিয়েছে সেটা হলো, এই সময় আপনাকে মেহনত ও দ্বিগুণ ত্রিগুণ করতে হবে। হ্যাঁ বন্ধু, মেহনত থেকে পিছিয়ে পড়তে হবে না। বন্ধুরা, এই বছর আপনার জন্য খুব ভালো কাটেনি। হ্যাঁ, এই বছর অনেক আশা ছিল, কিন্তু বিশেষ কিছু হলো না। ছোটোখাটো সুখ এসেছে, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। বন্ধু, আপনার পাশে আছি, কিন্তু চিন্তা করবেন না, এখনও বছর শেষ হয়নি। বন্ধুরা, মাত্র দুই মাস বাকি। আর বিশ্বাস করো, যেভাবে সংকেত আসছে তাতে বন্ধুরা যদি তোমরা একটু সাপোর্ট দিতেই পারো, তোমরা একটু পরিশ্রম, একটু মনোযোগ দিতে পারো, তাহলে বন্ধুরা তোমার জীবনে যা বছরগুলোতে হয়নি সেটা এই দুই মাসে হয়ে যেতে পারে। হ্যাঁ, পুরো জীবন যা করতে পারোনি, যা উপার্জন করতে পারোনি, যা পেতে পারোনি, সেই সব তোমরা এই দুই মাসের মধ্যে পাবে। শুধু তোমাদের একটু নিজের কাজ আর পরিশ্রমের দিকে খেয়াল রাখতে হবে। তাই বন্ধুরা, একটু মনোযোগ দাও, কারণ যখন মা লক্ষ্মী তোমাকে ধন সম্পদ দিচ্ছেন, শনিদেব তোমাকে তোমার পরিশ্রমের ফল দিচ্ছেন, তখন তোমরা বন্ধুদের হাত খালি থাকবে না। শুধু এই কথাটা মাথায় রাখো, পরিশ্রম চালিয়ে যাবে, ফল আসবেই এবং তা তোমাকে দিয়ে চলে যাবেন। বন্ধুদের দেখো, অনেক বছর ধরে তোমার জীবনে উল্টো গঙ্গা বয়ে যাচ্ছে। হ্যাঁ, যা করো তার উল্টোই তোমার সাথে হচ্ছে, কিন্তু চিন্তা করো না, এই দীপাবলির পর থেকে তোমার এই উল্টো গঙ্গা ধীরে ধীরে সোজা হয়ে যাবে। যা করবে তার সোজা ফল তোমাকে মিলে যাবে। তাই চিন্তা করো না, শুধু একটু খেয়াল করো, কারো সঙ্গে ঝগড়া করো না। কারো সঙ্গে না যদি ঝগড়া মাঝরা করবে তাহলে সব কিছু বিগড়ে যাবে। বন্ধুরা, কারো সঙ্গে ঝগড়া করার দরকার নেই, বিশেষ করে বাড়িতে। বাড়িতে সুখ শান্তি থাকলে হাসি আনন্দের পরিবেশ থাকবে, তখন মা লক্ষ্মীও তোমাদের বাড়িতে আসবে। কিন্তু বন্ধু, যদি বাড়ির পরিবেশ ভালো না থাকে তাহলে মা লক্ষ্মী আসবে না তোমাদের বাড়িতে। তাই বাড়ির পরিবেশ ভালো রাখার চেষ্টা করো।
আর তোমাদের জানাই, এই সময় তোমাদের জন্য ঘুমের থেকেও অনেক বেশি মূল্যবান, তাই এই সময়কে বেকার করে ফেলো না। আর বন্ধুরা, এখন যা বলবো সেটা ভালো করে মন দিয়ে শোনো। দেখো বন্ধুরা, দীপাবলির পর থেকে সূর্যের দ্বীপ বদলে যায় সবসময়, আর এর পুরোপুরি প্রভাব পড়বে তোমাদের ভাগ্যের উপর। বন্ধুরা, এবার তোমাদের জীবন একটা নতুন মোড়ে আসতে চলেছে। আগে তোমাদের প্রতিটা কাজের জন্য অনেক চেষ্টা করতে হতো, পুরো মনোযোগ দিতে হতো।
আগে বন্ধুরা প্রতিটা কাজ করার জন্য প্রাণপণ চেষ্টা করত, কাজটা হয়তো হতো না, কিন্তু এবার দীপাবলির পর থেকে এমন হবে না। তোমাদের হাতের কাজ সবাই সহজেই সম্পন্ন হবে। যদি তুমি কোনো কিছু শুরু করতে চাইলে করতে পারেন, আপনার জন্য সময় অনেক ভালো সংকেত দিচ্ছে। এমন অনেকেই আছেন যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, ছোটোমোট কোনো ধন্ধা খুলতে চায় বা নতুন কোনো চাকরির খোঁজে আছে, তাহলে বন্ধুরা এই সময়টা আপনার জন্য খুব ভালো থাকবে। আপনার আসন্ন ভবিষ্যৎ বন্ধুরা এখনই লেখা হয়ে গেছে। তাই আগামী দশ মাইনাস পনেরো বছর আরাম চাইলে চাকরি বা ব্যবসায়, তাহলে এখনই শুরু করুন, আপনার জন্য খুব ভালো হবে। পাশাপাশি যদি কেউ অবিবাহিত থাকে, যারা জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য এই সময়টা বেশ ভালো। বলল তোমার বছরের অপেক্ষা এবার শেষ হতে চলেছে, তোমার স্বপ্নের জীবনসঙ্গী খুব শীঘ্রই তোমার সামনে আসবে। বন্ধুরা, কথা বলছি যে মানুষটাকে তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে, যে কোনো একজন যেন তোমার জীবনে আসে, তোমার অনুভূতি বোঝে, মেয়েদের বোঝে, তোমাকে বোঝে, সেই মানুষটা এখন মাত্র কয়েকদিনের মধ্যে তোমার সাথে থাকবে। সেই মানুষটা আসার পর তোমার জীবনে যে অবস্থা আছে সেটা পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধু, এমন হয় যে তোমার যেটা আছে সেটা তাকাতে তাকাতে এতটা আকর্ষণ করতে পারে না, সুখ কেউ ততটা আকর্ষণ করতে পারে না, কিন্তু সেই মানুষটা আসার পর তাকাতা তাকাও আকর্ষণ আরও বেশি হবে, আপনার ঘরবাড়িতেও আনন্দ আরও বাড়বে। মোট কথা, সেই মানুষটা আপনার জন্য ভাগ্যের প্রতীক হবে। তাই এই সময়টা বেশ ভালো যাবে, জীবনসঙ্গীও মেলবে, আর এমন একজন জীবনসঙ্গী পাবেন যে আপনার জন্য উপযুক্ত হবে, যিনি আপনার জন্য সঠিক হবেন। অনেকেই এমন আছেন যারা কাউকে ভালোবাসেন, কাউকে বিয়ে করতে চান, কিন্তু হ্যাঁ, যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, কোনো বিয়ে হয় না বা কোনো বন্ধুত্ব শেষ হয়ে যায়, তাহলে তার মানে এই নয় যে আপনার ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, আপনার জীবনে কোনো ভালো মানুষ পাবেন না, একদম না। দেখো, যা হবে সেটা দারুণ হবে, শুধু কারোর প্রতি মন খারাপ করো না। এখন পরের কথা, বন্ধুদের নতুন কেউ তোমার ঘরে অতিথি হিসেবে আসতে পারে। হ্যাঁ, যেখানে আগে তোমার বাড়িতে বন্ধুদের মাঝে লড়াই ঝগড়া হতো, যেখানে বারবার অলসতা জায়গা করে নিত, যেখানে সব কিছুতে বিষণ্ণতা ছিল, সেখানে এখন এখন আর এমন হবে না। এখন বন্ধুদের আমার প্রতিটা কথা ভালো করে শোনো, সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু ঠিক উল্টোভাবেও কিছু কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে পারে। দেখো বন্ধুরা, কারোর বিয়ে ঠিক হয়ে যাবে, বাড়িতে কেউ একটা নতুন অতিথি আসতে পারে, এমন একজন মানুষ আসবে যিনি আপনার সুখ নিয়ে আসবেন। আগে যে বাড়িতে মন খারাপ থাকতো সেটা এখন শেষ হবে, এখন বাড়িতে ভালো পরিবেশ দেখতে পাবেন। আগে আপনি কি করতেন, বাড়িতে আসলেও মন লাগতো না, বাড়িতে বারবার কারোর সঙ্গে ঝগড়া হতো, বাড়িতেও মন লাগতো না, বাড়িতে বসারও মন করতো না, কিন্তু এখন আর এমন হবে না। একজন এমন মানুষ আসবেন যিনি আপনার বাড়িকে আসল বাড়ি বানাবেন, আপনার বাড়িটাকে সাজাবেন। বন্ধুরা, ওটাই খেয়াল করে শুনুন, আপনাকে নিজের ভেতরে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। হ্যাঁ, আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে, আর সেটা ঠিক আছে বন্ধুরা। যেটা এখন তোমরা কষ্ট ভাবো, ভোজ ভাবো, ঠিক সেটা এখন তোমার শক্তি হবে। দেখো, তুমি অনেক কিছু থেকে পালিয়ে যাও, হ্যাঁ পালিয়ে যাও, যে তুমি যদি তোমার কাছে এমন কিছু থাকে যা তোমার পছন্দ নয় এবং সেটা তোমার জীবনে আছে, তাহলে তুমি তার থেকে পালিয়ে যাও, অথবা কম করা সত্যি থাকলে তুমি সেটা মেনে নাও না। কিন্তু এখন থেকে এটা আর করো না, তোমাকে সব কিছু মেনে নিতে হবে।
যদিও গুলিটা করা, তবুও খেতে হবে বন্ধুরা। যদি ওষুধটা করা, তবুও খেতে হবে, কারণ সেটা শরীরের জন্য ভালো, শরীর সুস্থ হবে। এটা শুধু একটা উদাহরণ মাত্র। বন্ধুরা, আমি যা বলছি তা হলো, যদি জীবনে তোমার কোনো কষ্টকর সত্য থাকে তাহলে সেটা হজম করা শুরু করো। কোনো কিছু যদি শুরুতে তোমাকে কষ্ট দিচ্ছে, চিন্তা করো না, সামনে অনেক ভালো হবে। শুধু একটাই খেয়াল রাখো, দীপাবলির পর থেকে যারা তোমাকে দীর্ঘদিন ধরে ক্ষতি করছে তারা আসলে তোমার নিজেরই মানুষ। অনেক দিন ধরেই তারা বারবার তোমাকে ছেটে খাচ্ছে। কেউ তোমার নিজের, তোমার বন্ধু মাত্র নামের জন্য নিজের, কিন্তু বাস্তবে তারা তোমার শত্রু। বারবার তোমাকে ছেটে খাচ্ছে, তারা তোমাকে নিজের জালে ফেঁসিয়ে রেখেছে, তোমার উপার্জন খাচ্ছে, তোমার সম্পত্তির একটা অংশ ভাগ করতে চায়। বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, এখন নিজের দেবতা, কর্মের দেবতা শনিদেব বদলা নেবেন। ওদের যেই ফন্দি পাকুক, তোমার উপর কোনো প্রভাব পড়বে না। তবে হ্যাঁ, সাবধান থাকতে হবে। তোমার একটা অভ্যাস আছে, আর সেটা কি? তুমি কি তোমার জীবনে সবাইকে সাথে নিয়ে চলতে চাও, সবাইকে সুখ দিতে চাও? কেউ আমার ব্যাপারে কি ভাববে তুমি এটা অনেক বেশি ভাবো। আমি ওর সঙ্গে কথা বলছি না, তাহলে কি সে আমার থেকে রেগে যাবে? আমি ওকে কিছু জিজ্ঞেস করিনি, তাহলে কি সে রেগে যাবে? আমি ওকে জিজ্ঞেস করব? আমি ওকে কেউ কিছু জিজ্ঞেস করব? এমন করো না। তুমি খেতে বসেছ, তুমি খেয়েছ, কিন্তু কাউকে জিজ্ঞেস করনি। তাই তোমার মনে হবে আমাকে তো কাউকে জিজ্ঞেস করতেই হবে। তারপর তুমি সবাইকে জিজ্ঞেস করতে যাবে, চল খেয়ে ফেলো, চল খেয়ে ফেলো, তুমি খেয়েছো না খেয়েছো, চল খেয়ে ফেলো, চল চল খেয়ে ফেলো। কিন্তু তুমি এখনও ক্ষুধার্ত, তুমি তো এখনও খাওনি, তুমি সবাইকে ডেকেছ চল খেতে আসো, চল খাই, কিন্তু আসলে তোমার ক্ষুধা লেগেই আছে। বন্ধুরা, তোমরা কি করবে? বেশি মানুষকে জিজ্ঞেস করো না, মানুষদের সাথে মিলেমিশে চলতে হবে। না, যদি সবাইকে সাথে নিতে যাও তাহলে একলা হয়ে পড়বে, আর এত ভিড় হবে যে ওই ভিড়ে তুমি হারিয়ে যাবে, আর তোমার ইচ্ছেগুলো নিজে নিজে মরে যাবে। তোমার ক্ষুধা কখন শেষ হবে সেটা তোমারই বুঝতে পারবে না। তাই যখন ক্ষুধা
লাগবে তখন একলা খেয়ে ফেলো, তোমার কাছের মানুষদের জিজ্ঞেস করো, কিন্তু সবাইকে জিজ্ঞেস করার দরকার নেই। আর একটা কথা বন্ধু, এই দীপাবলির পর অনেকের অদ্ভুত স্বপ্ন আসতে পারে। এমন স্বপ্ন হবে যার কোনো বাস্তব জীবনে মিল থাকবে না, রহস্যময় স্বপ্ন আসবে। তুমি এমন জায়গায় থাকবে, আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন যেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, বা বন্ধুদের এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে পারে যার স্বপ্ন আপনি আগে কখনো দেখেননি। তো এগুলো সবই একটা ইঙ্গিত যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে, তাই তার জন্য প্রস্তুত থাকুন। যদি কোনো স্বপ্ন আসে সেটা এড়িয়ে যাবেন না, হ্যাঁ, তাকে মোটেও অবহেলা করবেন না, আপনাকে সচেতন থাকতে হবে। আর একটা কথা, আপনার বাড়িতে এখন অনেকদের দেবীর আগমন হতে পারে। হ্যাঁ, নিজের দেবতা শনিদেব পরীক্ষা নিতে এসে যেতে পারেন। মা লক্ষ্মীও যে কোনো রূপে আপনার কাছে আসতে পারেন। আপনার পরিবারের দেবী দেবী, পূর্বপুরুষ আর পিতৃদেবতারাও বাড়িতে আসতে পারেন।
তো দেখুন, যদি বাড়িতে কেউ আসে তাহলে আপনাকে অবশ্যই তার প্রতি সম্মান দেখাতে হবে, কিন্তু কখনোই কাউকে হালকাভাবে নিতে পারবেন না। কোনো কুকুর বা বিড়াল যদি আসে তাকে মারতে হবে না। ঘরে ছোট ছোট জীব থাকলে তাদেরও কোনো ক্ষতি করতে পারবেন না। এই ব্যাপারে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর হ্যাঁ বন্ধু, যাকে আপনি সত্যিকারের বন্ধু মনে করতেন সে একদিন কোনো স্বার্থের জন্য আপনার গোপন কথা অন্যদের সামনে ফাঁস করতে পারে। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে এমন কিছু না কিছু ঘটনা ঘটে। কেউ একটা এমন মানুষ থাকে যার সাথে তারা নিজের সব কথা শেয়ার করে, নিজের দুঃখ, নিজের সুখ, নিজের আসন্ন কাজ, নিজের অতীত আর আগামী সব কিছু তার জানা থাকে। একজন না একজন তো থাকেই এমনই, সেটা তোমার বন্ধু হোক বা তোমার জীবনসঙ্গী হোক, কেউ না কেউ তো থাকবে যাকে তুমি সব কথা বলো। তোমার বাড়িতে কি হচ্ছে কি হচ্ছে না, ভালো মন্দ সব বলো। কিন্তু সেই একই মানুষ যদি বন্ধুদের বিরুদ্ধে চলে যায় আর তোমার সব রাজ সবার সামনে ফাঁস করতে শুরু করে, তখন কেমন লাগবে? এটা একটা বড় বিশ্বাসঘাতকতা হবে, তাই না? আর এখন সেটা তোমার সঙ্গে হচ্ছে। তাই আমি এক কথা বলি, সবার কাছে নিজের কথা ফাঁস করা বন্ধ করে দিন। মানুষ আপনাকে খুব দ্রুতই নিজের মনে করে ফেলে, কিন্তু এখন এমনটা করা একদম বড় বোকামি হবে বন্ধুদের। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যতই ঠান্ড বাড়বে, যত যতই বন্ধুরা কাঁপবে, ততই আপনার ভাগ্য শক্তিশালী হয়ে তাদের সঙ্গে এগিয়ে থাকবে। ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় আপনি উন্নতি দেখতে পাবেন। লক্ষ্মী এখন আপনার হাতের দিকে আরও শক্তিশালী হয়ে আসবে। বন্ধুরা, এই কথা মনে রাখবেন, যতটা সম্ভব টাকা উপার্জন করতে এবং সম্পদ বাড়াতে মন দিয়ে শুনবেন। দেখেন, লক্ষ্মী সবাইয়ের কাছে বেশি সময় থাকে। লক্ষ্মীকে ভালোভাবে সামলিয়ে রাখতে হয়, লক্ষ্মীর সম্মান করতে হয়। আর হ্যাঁ, যদি আপনি কঞ্জুসি করেন তাহলে সেটা ছেড়ে দিন। টাকা গাঁথা রাখবেন না, যা খরচ করতে হবে খরচ করুন, ফজল খরচ করবেন না। কিন্তু যদি খরচটা আপনি নিজের জন্য, নিজের আরামের জন্য, নিজের পরিবারের সুখের জন্য করছেন, তাহলে সেখান থেকে পিছিয়ে যাবেন না। দেখেন, যারা দুই রুটি খেতে পারেন না আর আপনি এক রুটি খেয়ে ভাবছেন যে কিছু হয় না, শাম হলে খেয়ে নিব, একটু সঞ্চার হবে, এটা একটা বাজে কাজ। এর ফলে লক্ষ্মী রেগে যাবে। এটা কেবল একটা উদাহরণ ছিল বন্ধুদের জন্য। এই উদাহরণগুলো সব জায়গায় প্রযোজ্য। আর হ্যাঁ বন্ধু, যদি কোনো জিনিসের প্রতি তোমার শখ থাকে আর তুমি সেটা পূর্ণ করতে পারছো না, কিন্তু হ্যাঁ পারলেও করছো না, কেন? কারণ তোমার মনে হয় এটা ফাঁকা খরচ, এটা করা উচিত না, হয়তো ভবিষ্যতে কোনো সমস্যা হবে, এই খরচটা করাটাও একটা বড় মূর্খতা। ঠিক আছে, জীবনে এসেছো কেন? এই জীবনে এসেছো কি জন্য? হ্যাঁ, নিজের জন্য, নিজের আর নিজের পরিবারের জন্য। আরাম করো, নিজের সুখের জন্য জিও, সব ছেড়ে দাও, শুধু এতটুকু করো আর ঈশ্বরের ভক্ত হয়ে যাও, রাধে রাধে নাম জপ করো, এটাই তোমার কাজ।
বন্ধুদের জন্য, নিজের আর পরিবারের জন্য জীবনযাপন করো আর নিজেকে খুশি রাখো, পরিবারের সবাইকে খুশি রাখো, এতটুকুই। প্রথমে নিজেকে খুশি রাখো, তারপর পরিবারকে খুশি রাখো, তারপর নিজের প্রিয়জনদের জন্য জিও, তারপর ভক্তিতে মগ্ন হয়ে যাও। প্রিয়জীবের ব্যাপারে তোমার কিচ্ছু ভাবতে হবে না, এই কথা মাথায় রাখো। বাকি সবাই কি করছে, কিভাবে জীবনযাপন করছে সেটা দেখো না। যদি কেউ দরিদ্র হয় তা অবশ্যই প্রয়োজনীয় নয় কেউ ওই গরিব লোকটার গরিবই তুমি নিজেই মিটাবে না। দেখো, প্রত্যেকের নিজের নিজের পরিবারের উপর দায়িত্ব থাকে, আর যদি একজন দুজনের সাহায্য করতে পারো তাও অনেক। কিন্তু হ্যাঁ, যদি তুমি এমন অবস্থায় থাকো যে অনেকের সাহায্য করতে পারো তাহলে সেটা খুব ভালো ব্যাপার, কিন্তু এটা কখনোই বাধ্যতামূলক না। যদি তুমি নিজের সাহায্য করছো, নিজের পরিবারকে সামলাচ্ছ, তাহলে সেটা অনেক ভালো। তো বন্ধুরা, এসব কথা মাথায় রাখো। দীপাবলির পর তোমার জীবনে কিছু বড় পরিবর্তন দেখতে পাবে, তাই এসব কথা খেয়াল রাখো। আজকের ভিডিওতে বন্ধুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি। আপাতত এটাই। সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। একটা অমূল্য জিনিস, সেটা হতে পারে টাকা পয়সা, সম্পদ, জমি জমা, কিংবা কারো প্রেমও হতে পারে, হ্যাঁ, কারো মানুষের ভালোবাসাও হতে পারে। তাই বন্ধুরা, এই দীপাবলির পর তোমাদের ঘুম হারাম করে নাও, কারণ যারা ঘুমোবে হাত ধোলা কিছু হয় না। বন্ধুরা, তোমরা সবাই জানো যে ঘুমিয়ে থাকে তার কিছুই পাওয়া যায় না। মা লক্ষ্মী যদি তোমাকে ধন দৌলত ও সুখ সমৃদ্ধি দিতে আসেন আর তুমি ঘুমিয়ে থাকো, তাহলে মা লক্ষ্মী তোমাকে ঘুমন্ত দেখেই চলে যাবেন। মা লক্ষ্মী ভাবলেন, এর তো সব কিছুই আছে, সম্পূর্ণ ধন সম্পদ সুখ সুবিধা, তাই এটা ঘুমাচ্ছে, এর আর কিছু দরকার নেই। আর বন্ধু, যদি তুমি জাগো, পরিশ্রম করো, তাহলে মা লক্ষ্মী দেখবে এই ভক্তের সব কিছুর দরকার, তখন তিনি সব দেবেন। তাই ঘুম দূর করে নিজের কাজ শুরু করো। মেহনতি মন দিন বন্ধুরা, মেহনত করলে মা লক্ষ্মীরও আপনাকে সব কিছু দেবেন। আর শনিদেবতার বার্তায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বেরিয়েছে সেটা হলো, এই সময় আপনাকে মেহনত দ্বিগুণ ত্রিগুণ করতে হবে। হ্যাঁ বন্ধু, মেহনত থেকে পিছিয়ে পড়তে হবে না। বন্ধুরা, এই বছর আপনার জন্য খুব ভালো কাটেনি। হ্যাঁ, এই বছর অনেক আশা ছিল, কিন্তু বিশেষ কিছু হলো না।